আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে লং ট্যুরে গেলে যে জিনিসটা সবথেকে বেশি প্যারা দেয় সেটা হচ্ছে আপনার এই সিট নিয়ে। দীর্ঘ সময় চালানোর পরে প্রচুর ব্যথা হয়ে যায়। তো এই জন্য আর কি চাচ্ছি যে একটা ফোম জাতীয় কিছু আলাদা পোর্টেবল, যেটা আমি লং ট্যুরে ব্যবহার করব এবং পরবর্তীতে খুলে রাখবো, এটা তৈরি করব আর কি, এই ধরনের কিছু একটা জিনিস। এই জন্যই আর কি এখন আর এন রোডে যাব যশোর, ওইখান থেকে আর কি তৈরি করার চেষ্টা করব। আর এই ফুল প্রসেসিংটাই আর কি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর এখন যে জিনিসটা আমি বানাচ্ছি এটা অবশ্য দেখতে অবশ্যই ভালো লাগবে না, আমি জানি অনেকের কাছে খারাপ লাগবে বা অনেকে বলবে এটা পাগলামি, কিন্তু আসলে এটার যে কাজ সে কাজটা আর কি মেইন উদ্দেশ্য। কারণ লং ট্যুর যারা করেন এক হাজার পনেরোশো কিলো চালায় দুই চার দিনে, তো তারা আর কি বিষয়টা বেশি ফিল করবে। তো চলুন তাহলে যাওয়া যাক।
এটা ফেলাই দিলে সমান, এটাও বসবে না।
হুম, এটাও বসবে না। না, আমার তো আর অত বেশি মোটা হলে আবার উঁচু হয়ে যাবে, এই হচ্ছে ঝামেলা। দুই ইঞ্চির উপরে নেওয়াই যাবে না। হ্যাঁ, এটাই ঠিক মনে হচ্ছে আমার কাছে মুরব্বী। এটা হ্যাঁ, এই যে বাউন্স করতেছে, এটাই দরকার। এগুলো মানে ইয়া যতটুকু লাগবে অতটুকু একবারে ইয়াটি।
না, এটুকু ধরে দিয়ে দেবো আপনার, যেটুকু লাগবে কেটে ছিঁড়ে ফেলাবেন টুকরা হলে।
আচ্ছা যাই হোক না, কাজটা তাহলে আপনারাই করে দেন। আলট্রা ওয়াইড দেবো, আলট্রা ওয়াইডে আবার অন্ধকার হয়ে যায় এই জন্য। আচ্ছা, তো আমি প্রথমে চেয়েছিলাম আর কি আপনার আলাদা আলাদা দুটা সিট করব। তো আঙ্কেল পরামর্শ দিল আলাদা না করে একবারেই করতে, যেহেতু এটা তো আর সবসময় লাগা থাকতেছে না। আর এটা দিয়েই মূলত আমরা আপনার ওই সিস্টেমটা করতেছি। এটা হচ্ছে আপনার বেশ ভালো। আর সিটের উপরে হচ্ছে এই যে এই অংশটা যাবে আর কি।
দেখেন এই হলেই তো হচ্ছে।
হ্যাঁ, এটা এতটুকু সাইজ নাকি? এনাফ এনাফ, আর লাগবে না,
হুম, এই সাইজ। সেলাইতে হালকা কমবে, সামান্য কমবে।
অসুবিধা নেই। এটা তো আর ওই মনে করেন যে যখন বাইরে যাব লং ট্যুরে তখন লাগাবো। আর লং ট্যুরে গেলে আপনার দেখার সৌন্দর্য থেকে কমফোর্টটা বেশি গুরুত্ব, কারণ এই লং ট্যুর করতে করতে আপনার এই বসার প্যারাটাই সবথেকে বেশি। বসার প্যারাটা যদি কমানো যায় সেক্ষেত্রে সফরটাও বেশ আনন্দদায়ক হয়। মানে কভারকে সামনে রেখে ফোম কাটবেন, বুঝতে পারছি, ঠিক আছে।
এগুলো তো বসে যাবে না মনে হয়, তাই না?
না না, আপনার এই মোটর সাইকেলে যে মাল সেই মাল এইগুলো।
খুব ভালো মানেরই তো। আর এই হচ্ছে আমাদের আগামী মাসের বান্দরবন ট্যুরের সাথী ভাই আব্দুল আহাদ, কিন্তু অনেক দিন পরে আমাদের সাথে ট্যুরে যাচ্ছে, লং ট্যুরে। তো লং ট্যুরের প্রস্তুতি চলতেছে আর কি সব মিলিয়ে আমাদের। আর আমরা এই কাজটি করাচ্ছি হচ্ছে আপনার যশোর আর এন রোড, আপনার মসজিদ গলি বলে না নাকি আঙ্কেল? মসজিদ গলিতে আর কি, আপনার মসজিদ গলিতে ঢুকেই মসজিদের ঠিক অপোজিটেই একটা রাস্তা চলে আসছে। তো ওই রাস্তা দিয়ে ঢুকেই কিছু দূর এসে আর কি ওইখানে এই মাইক্রোর যে ইয়া সিট টিট আছে এগুলো আর কি দেখলে বুঝতে পারবেন। তো এখানে আসলে আপনারাও এই কাজটা করাই নিতে পারবেন। আর যারা ঢাকা বা অন্যান্য জায়গায়, তো তারা আর কি খোঁজ নেবেন যে আপনাদের এলাকায় কোথায় আর কি এই ধরনের সিট মডিফাই করে বা ঠিক করে। তো এই সমস্ত জায়গায় গিয়ে খোঁজ নিলেই তারা আপনাকে করে দিতে পারবে। বাকি আপনার যে চাহিদা সেটা তাদেরকে সুন্দর করে বোঝাই বলতে হবে। তো এখানে হচ্ছে আপনার এই বেল্ট সিস্টেম করা হচ্ছে, এই বেল্ট সিস্টেম যাতে করে হ্যাঁ এটা শুধু ঢুকাই দিলে হয়ে যাবে।
ঢুকাই দেবেন শুধু।
হয় দেখছি সিট বানাই খুব সুন্দর করে, এই তো এগুলোতে কাটে সুন্দর করে, ওদের কাটাগুলো দেখতে ভালো লাগে।
পরে দেখাই। হ্যাঁ, যদি মনে করেন যে পাতলা করবেন তাহলে করে নেবেন, নতুবা দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় এই ঠিক আছে।
এই হচ্ছে বিষয়।
এই সামনে এই পাশ না,
না ও এটা, ও এটা তো পিছন, ঠিক আছে।
আগে মাথা ঢুকে না, আগে মাথা ঢুকে না।
ও মাঝখানেরটা আমি ঢুকে নিতে হবে,
হ্যাঁ, দুটো একসাথে ঠিক আছে।
দরকার হয়।
এখন যদি মনে করেন একটু আপনি চাপাই নেবেন, এখানে একটা এরকম টেনে একটু গিট দিয়ে দিলেই হয়।
দেখি তো। তো এখানে একটা বিপদ হয়ে গেছিল, আমরা প্রথমে তৈরি করছি, করার পরে প্র্যাকটিক্যালে চালানোর জন্য গেছি, গিয়ে দেখি আপনার খাটো হয়ে গেছে, অর্থাৎ প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি খাটো হয়ে গেছে। তো পিছনে যে বসে তার তো একদমই মানে অর্ধেক আসতেছিল সিট, আর বাকি আসতেছিল না, এই জন্য আরও ছয় ইঞ্চি আমরা এটা বাড়াই নিচ্ছি, যার কারণে আঙ্কেলকে আরেকটু কষ্ট দিচ্ছি আর কি। তো এটা আঠা দিয়ে জোড়া লাগানো হয়েছে বাড়তি ফোমটুকু, এরপরে এই শেপ মতো কাটতেছে, কেটে তারপর এই কালো অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা আর কি ছয় ইঞ্চি বাড়ানো হয়েছে। এখন আশা করি পারফেক্ট হবে। পাঁচ ইঞ্চি বাড়াইলে হয়তো, তারপরে আমরা আরেকটু কনফার্মের জন্য যাতে বারবার এই ঝামেলা না হয় এই জন্য আর কি ছয় ইঞ্চি বাড়ালাম।
তো এভাবেই আর কি আপনারা একটু হিসাব কিতাব করে যদি লাগান সেক্ষেত্রে আপনাদের আশা করি ভুল হবে না। একটু এবড়ো থেবড়ো আছে। আর এগুলো হচ্ছে আপনার জুতার আঠা। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে আর কি তৈরি করলাম। আর এই জিনিসটা আর কি আমি পরবর্তীতে আপনাদেরকে লং ট্যুরে যখন যাব বিস্তারিত আরও রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং সিটে লাগানোর পরে বসে দেখাবো কেমন ফিল হয়। এটাতে অবশ্য একটু উঁচু হয়ে যায় বাইক, তারপরেও জিনিসটা অনেক কাজের। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ।